আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এই যে আমার পিছনে দেখতেছেন এগুলো থাকের থাকের মাল আছে কাছে না দেখাই দেন এই যেগুলো সব বান্ডেল বান্ডেল এগুলা মুকুল প্রিন্টের শাড়ি এগুলো পেরেতে পেরেতে নতুন ঈদের কালেকশন চলে আসছে এই সাইডে আছে আপনার ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো তারপরে যে এই সাইডে দেখেন এইগুলো ডিজিটাল প্রিন্টের শাড়ি আছে আমাদের এই যে উপরে সাইনপুর সাইন সাইডের উপরে দেখা দেন অসংখ্য কোয়ালিটির শাড়ি কাপড় আছে অসংখ্য পরিমাণ শাড়ি কাপড় আছে যারা আমার যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা আমাদের কাছ থেকে সবসময় মাল নিতে পারবেন ইনশাল্লাহ আর অবশ্যই যারা ব্যবসা করবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো কোয়ালিটির মাল দেখায় যদি দামে কমে দেয় তাহলে অবশ্যই যারা মাল নিয়ে ব্যবসা করতে চান তারা কোন কোয়ালিটির কত পিস মাল নেবেন আমাদেরকে বলবেন আমরা সেই অনুযায়ী আপনাদেরকে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন আর আপনারা জানেন আমার দোকানে শাড়ি কাপড়ের পাশাপাশি থ্রি পিস আছে লুঙ্গি আছে এবং অন্য আছে তো আমাদের কাছে এই চারটে কোয়ালিটির মাল পাবেন তো আমি প্রতি সপ্তাহ সপ্তাহে ভিডিও করি এই যে আমার এই নিত এই চ্যানেলটা মোগল প্রিন্ট শাড়ি আমার নিজস্ব চ্যানেল অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তো আমি আজকে ছাপা প্রিন্টের শাড়ি যে গলামাল আছে এই যে এগুলা দেখাইতেছি এই যে আমার হাতে দেখতেছেন এটা হলো সুইট বল শাড়ি তো আমি আজকে কম দাম থেকে শাড়ি কাপড়গুলো দেখাবো আমার দোকানে সর্বনিম্ন ছাপা প্রিন্টের শাড়ি আছে এই যে আমি দেখাইতেছি এই যে দেখেন এটা হলো মোগল প্রিন্টের শাড়ি এই যে এটা বাসটা থাকবে এরকম এই যে উপরে বান্ডেল বান্ডেল দেখতেছেন এগুলো সব এই শাড়ি ডিজাইনের শেষ নাই অসংখ্য কোয়ালিটির অসংখ্য অসংক ডিজাইন আছে তো যারা মাল নেবেন তারা অবশ্যই আমাদেরকে ভিডিও কলগুলো দিবেন এই যে দেখেন এটা হলো প্রিন্টের শাড়ি আর আমাদের গ্যারান্টি থাকবে এবং হাত যারা ব্যবসা করবেন চিন্তা করতেছেন চিন্তা করার বিষয় না ব্যবসা বাণিজ্য করার চিন্তা করতে করতে বুড়ে হয়ে যাবে না চিন্তা করতে চিন্তা করার শেষ হবে না ব্যবসা করতে গেলে অবশ্যই আপনাদের সাহস লাগবো এবং টাকা লাগবো ধৈর্য লাগবো সাহস টাকা যারা যারা আছে ধৈর্য আছে তারা অবশ্যই ইনশাল্লা ব্যবসাটা করতে পারবেন এগুলা কোন শাক সবজি না যায় মাল দেবো কা আপনারা সম্পূর্ণ দেখেন ব্যবসা করবেন করলে ব্যবসাটা ভালো হবে আমি সম্পূর্ণ ইনশাল্লাহ ব্যবসার কৌশল টুকটাক ইংশালা জানিয়ে দিব আমি যতটুকু জানি ততটুকু ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো ব্যবসা জিনশাল আপনারা করেন তো আমরা এই যে হাতে দেখতেছেন এটা হলো সাপা প্রিন্টের শাড়ি রং কষ গ্যারান্টি পাক্কা বারো হাতের এই যে দেখেন কোয়ালিটি ডোরা হবে না একদম ডোরা ছাড়া এই পারবেন মাত্র তিনশো টাকা তিনশো টাকা পিস এই যে দেখেন আমি কয়েকটা ডিজাইন দেখাই দিই প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার পাবেন পাঁচটা করে কালার এক দুই তিন এরকম পাঁচটা করে কালার আছে প্রত্যেকটা মালের কালার আছে পাঁচটা করে কালার এটা দেখেন আরেকটা ডিজাইন সাবা প্রিন্টের শাড়ি এটা হলো আরেকটা ডিজাইন অসংখ্য ডিজাইন আছে এগুলা দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস এই যে দেখেন সাবা প্রিন্টের আরেকটা ডিজাইন দেখাই এটা হলো মকবুল প্রিন্ট শাড়ি এটার নাম হলো মগবুল প্রিন্ট শাড়ি একটু ক্যাটালগটা দেখাই দেন এই যে ক্যাটালগটা দেখাই দেন মা মকবুল প্রিন্ট শাড়ি লেখা আছে মাত্র তিনশো টাকা পিস এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন এই যে মাত্র তিনশো টাকা পিস এই যে দেখেন তিনশো টাকার পিস প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবো পাঁচটা করে কালার আর প্রত্যেকটা বানার থাকবে পিস কালার এক দুই তিন চার পাঁচটা কালারের পঁচিশ পিস এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন তিনশো টাকার মধ্যে এটা হলো আর একটা ডিজাইন মাত্র তিনশো টাকা করে এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন মাত্র তিনশো টাকা করে যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ মাল নিতে পারবেন আমি যে প্রাইসটা বলতেছি সেটা কিন্তু একদম ফিক্সড একটা মালের দাম তিনশো পঞ্চাশ টাকা আর আমরা প্রতি পিসে তিনশো টাকা দাম কমাই দিয়ে আপনার যথেষ্ট মাত্র তিনশো টাকা পিস আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কারণ ভিডিও বেঁধে আমি অনেক কথা বলবো ইনশাল্লাহ আপনাদের শুনতে হবে যদি ভিডিও না দেখেন দশ মিনিট পনেরো মিনিট হয়তো আপনার দশ মিনিট পনেরো মিনিট যদি সময় না থাকে তাহলে ব্যবসাটা করবেন কি জীবন ব্যবসা করতে হবে যদি ব্যবসাটা শুরু করেন যারা ব্যবসা করবেন তারা কিন্তু দশ রকমের মহিলা আপনার দোকান আসবো বাসা আসবো আপনি যদি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই ফিক্সড প্রাইসে বিক্রি করবেন সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো টাকা লাভ করবেন খুচরা তাহলে অবশ্যই আপনার ব্যবসাটা সাইন করবে ইনশাল্লাহ লাভ করবেন কম মাল সেল করবেন বেশি তাইলে ইনশাল্লাহ আমরা ব্যবসা করতে ইনশাল্লাহ মজা পাবেন আর কাফরের রং একশো পার্সেন্ট বলে দিছি গ্যারান্টি ইনশাল্লাহ যে কোনো কাফর ধুইব কাফরের ডিজাইন উনিশ থেকে বিশ হবে না একশো পার্সেন্ট রং গ্যারান্টি কাফরে যেটা যে যে ডিজাইন দেখাচ্ছেন সেমই থাকবে কিন্তু যে কোনো কাফর এই যে ছয়শো টাকার মিটার সেটি যে কোনো সাজাই আছে কাফর একটা মার থাকে দুইলে শুধু সে একটু মারটা কাটবে কিন্তু ডিজাইন একটু একশো পার্সেন্ট একশো পার্সেন্ট নষ্ট হবে না গ্যারান্টি আছে ব্যবসা করবেন দর্জনিয়া নিয়ে কারণ থাকা দরকার কারণ আপনার সময় একশো বিশ দুশো পাঁচশো বিশ মাল কিনে নেবেন বিক্রি করার সময় আস্তে আস্তে মাল বিক্রি হবে কিন্তু মাল যেটা তৈরি হয়েছে ডিজাইন যেটা তৈরি হয়েছে এটা একশো বার চলবো এখন চলতেছে না আরেকদিনে দেখবেন এক সপ্তাহ পরে আর মহিলা পছন্দ করছে মাল যেটা তৈরি হয়েছে দশ রকমের মহিলাইব এক জনের এক রকম পছন্দ আপনারা খালি বলবেন যে মকবুল ভাই আমাকে এই দামের মাল দেন আমাকে পঞ্চাশ পিস ওই দামের পঞ্চাশ পিস একটু কথা হয়তো ভাই বেশি বলতাছি ব্যবসা যেহেতু করতে হবে কথা জানা দরকার সেই জন্য আপনাদেরকে জানাই দিতেছি আপনারা দর্জ সাগরের সম্পূর্ণ ভিডিও দেখেন অসংখ্য কোয়ালিটির মাল আছে কোন কাপড় কেমন দাম আমি ইনশাল্লাহ সুন্দর করে বলে দিব আপনারা দেখেন ইনশাল্লাহ ভালো হবে আল্লাহর রহমতে ব্যবসা যদি করেন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন দয়া করে এই যে এটা দেখতেছেন মাত্র তিনশো টাকা করে তিনশো টাকার মধ্যে আরো অসংখ্য ডিজাইন আছে আপনারা আমাদেরকে ভিডিও কল দিলে অবশ্যই এগুলো পিড়ি গুলা দেখতে পারবেন আমাকে খালি বলবেন যে মকুল ভাই আপনারা আমার এখান থেকে দশটা ডিজাইনের পাঁচ পিস পাঁচ পিস করে পঞ্চাশ পিস মাল দেন আমি আমার আপনাকে এক হাজার বিশ টাকা দুই হাজার চল্লিশ টাকা পাঠিয়ে দিলাম আপনারা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দেন আমরা অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের জেলা পর্যায়ে মাল দিয়ে থাকি এটি মালটা নিতে পারবেন মাত্র তিনশো টাকা পিস এরকম আপনার অসংখ্য ডিজাইন আছে আমার কাছে অসংখ্য ডিজাইন আছে যারা ব্যবসা করবেন তারা আমাদের কাছে ইনশাল্লাহ এসব কোয়ালিটির মাল নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন রং কোয়ালিটি গ্যারান্টি মকবুল প্রিন্ট শাড়ি মাত্র তিনশো টাকা গেল একটা আইটেম তারপর আইটেমটা দেখেন এটা হলো বয়েলের মধ্যে এই যে লেখা আছে নাইস বয়েল আর প্রত্যেকটা শাড়ির মধ্যে ডোরা থাকবে একটু কাছাই না ডোরাটা দেখাই দেন এই যে এরকম ডোরা ডোরা থাকবে আগের যেটা দেখাইছি এটার লিখে প্রাইডের কোয়ালিটির মতন কোনো ডোরা থাকবে না এটা লিখে ডোরা ছাড়া এটা পড়তে অনেক আরাম আছে কাপড় কোয়ালিটি সবগুলো রং কস গ্যারান্টি রেগুলার যারা ব্যবহার করার জন্য এগুলা সব থেকে বেটার কাপড় এই যে দেখতেছেন এটা হলো নাইস বয়েল মকবুল প্রিন্টের নাইস বয়েল আর এটার মধ্যে কাপড় একই টিকিট লাগাই আমরা দুইটা একটা হলো নাইস বয়েল একটা হলো মাছরাঙ্গা টিকিট হলো দুইটা কাপড় সেম একটাই দাম দরতাছি মাত্র এগুলা শাড়িগুলা একটা কাপড়ের দাম চারশো টাকা আমরা প্রতি পিসে সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে দাম ধরতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে যারা ব্যবসা করবেন তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন শুধু পাইকারি এই যে এগুলো নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে তিনশো পঞ্চাশ টাকার অসংখ্য ডিজাইন আছে অসংখ্য কালার আছে যারা মাল নিবেন খালি বলবেন মকুল ভাই তিনশো পঞ্চাশ টাকার আমার পঞ্চাশ পিস মাল দেন আমরা কুরিয়ার মাধ্যমে পঞ্চাশ পিস মাল নিতে পারবেন আর ব্যবসা যেহেতু করবেন চেষ্টা করবেন সরাসরি দোকানে আইসা মাল নেওয়ার দোকান আসলে বলে কি আপনি দোকানে দেখিয়া যে কোয়ালিটি ভালো লাগে সেই কোয়ালিটি আপনি নিতে পারবেন আইসা দেখতে পারতেছেন আমাদের ঠিকানা দেওয়া থাকবে মোবাইল নাম্বার দেওয়া থাকবে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমার দোকানে আইসা বলবেন চেষ্টা করবেন দোকানে আইসা মাল নেওয়া আইসা মাল নেওয়ারতে সব থেকে উত্তম দোকানে আসলে কি শাড়ি কাপড় পাশাপাশি থ্রি পিস আছে থ্রি পিস নিতে পারবেন উন্না আছে উন্না নিতে পারবেন আমার দোকানে সত্তর টাকা দামের উন্না আছে সত্তর টাকা আছে আশি টাকা আছে নব্বই টাকা আছে একশো টাকা আছে একশো বিশ টাকা দামের আছে বিভিন্ন কোয়ালিটির অন্য আছে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে দুশো বিশ টাকা থেকে শুরু থ্রি পিস একশো পঞ্চাশ টাকা দামেরও আছে দুশো বিশ টাকাটা মোটামুটি ভালো হবে রংকজ গ্যারান্টি থাকবো কাপড়ের কোয়ালিটি ভালো থাকবো তো শাড়ি শাড়ি দেখাতেছি শাড়ি মালটাই দেখাই এই যে দেখেন এটা হলো মোকবল প্রিন্টের মাছরাঙা লেখাইছি কিন্তু কাপড় একই টিকিট থাকবো দুইটা একটা হলো মাছরাঙা আরেকটা হলো নাইস বল মাছরাঙ্গা নাইস বল কাপড় একই টিকেট হলো দুইটা একটা ডিজাইন খুলে দেখাই এই যে দেখেন এটা হল একটা ডিজাইন এরকম প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবো এই যে এটা দেখেন এটা হলো আরেকটা ডিজাইন এটার মধ্যেও পাঁচটা কালার আছে নাইস বয়েল তিনশো পঞ্চাশ এই যে এটা হলো আরেকটা ডিজাইন নাইস বয়েল তিনশো পঞ্চাশ এটা হলো আরেকটা ডিজাইন নাইস আছে। তিনশো পঞ্চাশ করি শুধুমাত্র কাপড়ের দাম জানার জন্য কাপড়ের ডিজাইন শেষ নাই আমরা কাপড়ের ডিজাইন আপনাদেরকে দেখাই না কাপড়ের কোয়ালিটিটা বুঝাই যে এই কাপড়ের কোয়ালিটি দাম হবে তিনশো পঞ্চাশ এই যে দেখেন এই যে দেখেন তিনশো এরকম অসংখ্য ডিজাইন আছে অসংখ্য ডিজাইন আছে মকবুল প্রিন্টের মকবুল প্রিন্টের মাছরাঙ্গা নাইস মাত্র তিনশো টাকা পিস তারপরে আর মাল আছে ভিডিওর শুরুতে এই মালটা দেখছেন এটা হলো মকবুল প্রিন্টের এই যে দেখেন একটু কাছে না দেখাই দেন এটা হলো মনপুরা এটার মধ্যে দুইটা টিকেট করছি এই মনপুরা শাড়ির মধ্যে দুইটা টিকেট একটা হলো মনপুরা আর একটা হলো বয়েল আচল এই যে দেখেন এটা হলো একটা ডিজাইন এরকম অসংখ্য ডিজাইন আমার কাছে আছে এই যে সানশেডুর ফলে যা দেখতাছেন এগুলো সব মনপুরা শাড়ি সানশেডুর ফলে যা দেখতাছেন এগুলো সবই কিন্তু মনপুরা শাড়ি তো এই যে দেখেন এটা হলো মনপুরা শাড়ির আটটা ডিজাইন এটার মধ্যে পাঁচটা কালার পাবেন এই যে এটার মধ্যে পাঁচ এই যে এটার মধ্যে প্রত্যেকটা মালার মধ্যে পাঁচটা করে কালার পাবেন এটা হলো মুনপুরা শাড়ি এই যে এটা আমরা নাম দিছি সুইস বয়েল আঁচল মুনপুরা টিকিট পাবেন আর সুইস বয়েল আঁচল টিকিট পাবেন কাপড় সেম কোয়ালিটি কাপড় একটাই টিকিট হলো দুইটা এটা হলো সুইস বয়েল কাপড়ের জগতে একদম বেস্ট এটি বেস্ট কাপড় কোয়ালিটি কিন্তু বর্তমানে তো ডিজিটাল বাড়িয়া আমরা ডিজিটাল নাম হয়ে গেছে বেশি কিন্তু কাপড়ের জগতে ছাপা প্রিন্টের শাড়ি জগতে সবথেকে বেস্ট কোয়ালিটি হলো এই সুইস বয়েল আচল এই একটা শাড়ির দাম পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো বিশ টাকা যে যেমন পারে সর্বনিম্ন চারশো আশি টাকা নিতে পারবেন কিন্তু আমরা এই সব দাম রাখবো না আমরা একদম দাম কমে যেহেতু এটা আমার নিজস্ব বাড়ি তিনতলা বাড়ি নিচতলায় আমার এই শোরুমটা আপনারা সরাসরি আসলে তো দেখবেন আমার বাড়িটা তিনতলা বাড়ি নিচতলা শোরুমটা আমার নিজস্ব বাড়ি হিসেবেই আমরা দাম দাতেছি মাত্র চারশো বিশ টাকা করে এই একটা মালার দাম চারশো আশি টাকা পাঁচশো বিশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা নিচে ইনশাল্লাহ পাবে না আর আমাদের কাছে মাত্র চারশো বিশ টাকা করে এই যে দেখেন এটা হলো একটা ডিজাইন কয়েকটা ডিজাইন দেখাই যে আপনারা একটু কষ্ট করে দেখেন হ্যাঁ এই যে আমরা শুধু কোয়ালিটিটা তো বুঝাই দিতেছি যে সুইচ কাপড়ের দাম দম দাম ধরবো মাত্র চারশো টাকা করে শুধুমাত্র কিন্তু আপনারা মাল চেষ্টা চিন্তা ভাবনা করতেছেন ব্যবসা করবেন এখন কিন্তু কিন্তু যারা ব্যবসা জীবনে করে নাই তারাও কিন্তু মাল নিয়ে বিক্রি করতে পারতেছে কথা হলো সিজনে সবাই ব্যবসা করতে পারবো সমস্যা নাই কিন্তু যারা ব্যবসা করতে পারে তারা হলে ব্যবসায়ী যারা সারা জীবন ব্যবসা করতে পারে তারা হলে ব্যবসায়ী আমার বাপায় এই এই যে দেখতেছেন হা লক্ষ লক্ষ টাকার মাল সাত হাজার টাকা বুঝেছিল আমার বাপায় আটত্রিশ বছর প্লাস আগে আল্লাহর রহমত আল্লাহ ধৈর্য সহায়গারে থাকতে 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 আস্তে আস্তে দিতে দিতে আল্লাহ কিন্তু এই পর্যায়ে আনছে অনেক কষ্ট করি আছে তো কথা হলো সবারই চেষ্টা করতে হবে চেষ্টা করলে আল্লাহ একবার না একবার ঠিকই আপনাদের দিব তো আপনারা ব্যবসা করেন ইনশাল্লাহ সব থেকে বেস্ট হলো ব্যবসা করা আপনারা ব্যবসা করেন ইনশাল্লাহ ভালো হবে আপনাদের গাইডলাইন আমরা অবশ্যই দিয়ে আসবো সারা জীবনের মালের গ্যারান্টি আছে আপনার মাল নিয়েছেন আমার কাছে একশো পিস আপনি চাইলে কিন্তু প্রতি তিন মাস পর পর পাঁচ দশ পিস চেঞ্জ করে আবার নতুন মাল নেওয়ার সুযোগ সুবিধা আছে আর কি করার আছে বলেন আপনার নিয়ে মাল বিক্রি করার চেষ্টা করবেন না বেচতে পারলে তিন মাস পর পর আপনার দশ বিষ চেঞ্জ করে আবার অন্য মাল নেওয়ার এত চিন্তা করেন না কর্ম কর্ম কর্মু কর্মু করিয়া দিন জায়গা শেষ হয়ে জায়গা বয়স হয়ে জায়গা বুড়ো হয়ে জায়গা তারপরও কিন্তু কিছু করতে পারেন অনেক মানুষই আছে এত চিন্তা ভাবনা করার কিছু নাই এটার মধ্যে লেখা পড়ার কিছু নাই পাঁচটা আমি বলছি লাভ করবেন কম মাল সেল করবেন বেশি তাহলে অবশ্যই আপনার ইনশাল্লাহ আপনি সাইন করতে পারবেন এই যেটা মাল দরকার মাত্র দামশো বিশ টাকা আপনারা যদি মনে করেন যে অল্প লাভ করবেন পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করে পাইকারি বিক্রি করে নেবেন খুচরা বিক্রি করে নেবেন আল্লাহ রহমতে আপনার ব্যবসা ইনশাআল্লাহ কোনো সময় দুম হবে না ভালোই হবে কিন্তু ধৈর্য সাগরে ব্যবসা করতে হবে সবসময় ব্যবসা এক হবে না একদিন কম হবে একদিন বেশি হবে এটি ব্যবসা ব্যবসার মূল দল হলো টাকা থাকতে হইব দৈর্য থাকতে হইব আর সাহস করে মাল কিনে নিতে হবে ঠিক আছে তাহলে আপনার ব্যবসা করতে পারবেন যাদের দৈর্য নাই তারা ব্যবসা করতে পারবো না জীবন খাওয়া দাওয়া করলে চলবো না মাল আছে আপনার টাকা আছে সমস্যা নাই অনেক চলে না দুদিন পরে চলবো দৈর্য সহকারে থাকতে হবে ইনশাল্লাহ একজন একজন যদি মাল থাকে আল্লাহর মতে তো এগুলো সুইচ বল শাড়িগুলো নিতে পারবেন মাত্র দাম বাচ্চি 420 টাকা করে এই যে দেখেন সুইজ বল শাড়ি মাত্র 420 টাকা করে আর একটু এদিকে আসেন আমি দেখাই দিই আরেকটা ডিজাইন এই যে দেখেন এই যে সুইজ বল শাড়ি মাত্র 420 টাকা করে এই যে দেখেন এই যে সুইজ বল শাড়ি মাত্র 420 টাকা করে এই যে দেখেন সুইজ বল শাড়ি মাত্র 420 টাকা করে এরকম অসংকটি দেন আমার কাছে আছে যারা ব্যবসা করবেন চিন্তামনা করতেছেন চিন্তা মনা করার দরকার নাই সরাসরি চলে আসেন মকбул প্রিন শাড়ি দোকানে সরাসরি চলে আসেন আমাদের এই দোকানে ইনশাল্লাহ আপনারা যদি মনে করেন যে আল্লাহর রহমত অন্য সব দোকান থেকে বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা কম বলতাছি তাহলে আমাদের কাছ থেকে আইসা পাইকারি মাল নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ আর যদি মনে করেন যে না বেশি বলতেছি তাহলে নেওয়ার দরকার নেই যাদের ধৈর্য আছে ইনশাল্লাহ বাসা করতে পারবেন তারপরে দেখেন এটা হলো আপনার এদিকে আসেন এই যে এটা হলো আপনার সুইচ এটা হলো কি আপনার বিপি শাড়ি এই যে দেখেন এটা হল ব্লাউজের করে মানে প্রত্যেকটার মধ্যে এরকম ব্লাউজ পিস থাকবে এই যে দেখেন এটা হলো শাড়িটা আর এটা হল ব্লাউজের এই যে দেখেন এটা হলো যেমন কালার তেমন কালার এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই শাড়িগুলো আপনারা কিনে নিতে পারবেন আমরা সেই দাম ধরবো না আমরা দাম ধরবো প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট অর্থাৎ দাম ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস এই যেগুলো শাড়ি নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা পিস এই যেগুলো শাড়ি নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস কয়েকটা ডিজাইন দেখাই দেই দেখেন যারা মাল নেবেন চিন্তা ভাবনা করতেছেন তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে মাল নিতে পারবেন আপনারা শালে আপনারা শুধু খালি আমাকে বলবেন যে মকুল ভাই আমি এই শাড়ি নিতে চাই দশ পিস আমরা দশটা দশ কালার দিব একটা থেকে দশটা এই রকম দাপে আপনি নিয়ে এলিয়া এই যে এরকম একটা বানালে কিন্তু এরকম পাঁচটা বের কালার থাকে ঠিক আছে এই যে দেখেন আমরা বান্ডেল মাল খোঁজা খাইলে কিন্তু সারা দিন মাল দেখাইতে পারবো সারাটা দিন তারপর ডিজাইন শেষ হবে না কারণ ডিজাইন এক পিস আর দুই পিস তৈরি করে হয় না হাজার হাজার পিস ডিজাইন আছে ইনশাআল্লাহ এই যে দেখেন এই যে দেখেন আর এগুলো শাড়ি কাপড় এগুলো কোনো শাক আর সবজি না যে মাল নিলে মাল ফচে যে চিন্তা আছে এরকম কোনোই কিছুই না ঠিক আছে মাল নিছেন এখন চলে না দুই মাস পরে চলবো দুই মাস পরে না এক মাস পরে চলবো এক সপ্তাহ পরে চলবো এক বছর পরে চলবো মাল ইংশালা দোকানে অবশ্যই থাকবে না এগুলা কাপড় একজন না একজনের পছন্দ হবেই আর সময় কি করবেন কি ব্যবসা হল সঠিকভাবে ব্যবসা করতে হবে এই যে বলে বিক্রি করবেন রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি একটা মানুষ কিনে নিছে কিনে নিয়ে কি করছে ব্যবহার করছে ব্যবহার করার পরে ওই দেখে নাই যে কাপড়টা একটু সিরে আছে তো মালটা পরে সিরেটা এখন আপনার কাছে নিয়ে আসছে আপনি যদি চেঞ্জ করে না দেন তাহলে আপনার ব্যবসাটা সঠিক হবে না মাল সিরে পড়ছে অবশ্যই মাল চেঞ্জ করে আবার একটা নতুন মাল দিয়ে দিবেন ওই সিরে মালটা আমাদেরকে দিবেন আমরা আপনাদেরকে নতুন একটা মাল দিয়ে দিব চিন্তার কোনো কারণ নাই আপনার ব্যবসা করেন ইনশাল্লাহ সহজ হবে ব্যবসার মধ্যে সহজ আর কোনো কিছু নাই এবং কঠিনের কোনো কিছু নেই কঠিন হলো অনেক দর্জি সহ গেলার ব্যবসাটা করতে হয় সবসময় ব্যবসা এক সমান হয় না সেই জন্য হলো কঠিন না তার ব্যবসা অবশ্যই সহজ এই যে এগুলা নিতে পারবেন ব্লাউজ পিস সহ গেলে দাম ধরতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস সব ব্লাউজ পিস সহ তারপরে এদিকে দেখেন এই যে এগুলো হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি এই যেগুলো হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি কাপড়ের রাজা ডিজিটাল প্রিন্ট বর্তমানে এখন ডিজিটাল প্রিন্টের উপর কোনো বাংলাদেশে কোনো কাপড় হয় নাই সাপা প্রিন্টের মধ্যে এটা হলো কাপড়ের জগতে শ্রেষ্ঠ কাপড় ডিজিটাল প্রিন্টের শাড়ি কাপড়ের জগতে শ্রেষ্ঠ কাপড় এই শাড়িগুলো ধরবো আমরা মাত্র এই যে দেখেন একটা দাম আগে পরে বলি এই শাড়ি কাহিনী আগে বলি কাহিনী হলো যত বড় বড় শোরুম দেখবেন যে কোনো জায়গায় ছয়শো টাকা সাতশো টাকা এগুলা বিক্রি করা হয় এটা কিন্তু ব্লাউজের পিস ছাড়া ব্লাউজের পিস ছাড়ার কথা বলতেছি কাপড়ের ডিজাইন দেখেন আল্লাহর রহমতে ভুলগুলা বাইশে রয়েছে এই শাড়িগুলো আপনারা যত বড় বড় শোরুম দেখবেন মিনিমাম ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো টাকা সাতশো টাকা বিক্রি করা হচ্ছে আমরা সেই দাম ধরবো না আমরা ধরবো মাত্র পাঁচশো টাকা পিস যাতে আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা লাভে যে কোনো মানুষের কাছে বিক্রি করতে পারেন লাভ করবেন কম মাল সেল করবেন বেশি তাহলে ইনশাল্লাহ ব্যবসাটা মজা ব্যবসা করে এখন মাল নিয়ে যদি মনে করেন এক হাজার টিয়া এই চিন্তা ভাবনা করে মাল নিয়ে বয়ে থেন তাহলে ব্যবসাটা মজা পাইবেন না মজা তখনই পাইবেন যখন আপনি প্রতি বিশে পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করবেন তখন আপনি ব্যবসা ব্যবসা করতে মজা পাইবেন এখন মাল নিয়ে আপনার দাম চান একটা মাল কিনে নিয়েছেন পাঁচশো ডেয়া আপনার দাম চান নশো ডিয়া এতটা দাম চাইলে একটা মানুষ মুলাইতে পারে না না মূলে চলে ভাই বাজার নেই এত বেশি লাভ করার দরকার নাই মুলামুলি করার দরকার নাই মুলামুলির দিন শেষ এটা দুই হাজার নব্বই সালের মুলামুলি করছে মানুষ এখন মানুষ এখন মানুষ অনেক অনেক চেঞ্জ হয়েছে এখন মানুষ মুলামুলি করতে চায় না বেশি কিছু কথা বলতে চায় না এক ক্রেটে মাল কিনতে চায় সেই জন্য আপনারা চেষ্টা করবেন আমি যেভাবে এক ক্রেট আপনারা এক ক্রেটে মাল বিক্রি করবেন সর্বোচ্চ লাভ করবেন একশো টাকা আর যদি বেশি মাল বিক্রি করতে চান সর্বনিম্ন টাকা লাভে খুচরা দামে মাল বিক্রি করে নেবেন মানে খুচরা পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করবেন তাহলে ইনশাল্লাহ আপনার আল্লাহর রহমতে পিছিয়ে না ইনশাল্লাহ ব্যবসা আপনি সারা জীবন করতে পারবেন এই যে দেখেন কারণ অন্য সব জায়গায় গিয়ে দেখবো একটা শাড়ির দাম 800 শরিয়া নয় আর আপনি বিক্রি করতেছেন মাত্র সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা দাম কি অন্য সাতশো টাকা কিনে নিব আপনি যদি ছশো টাকা কিনে নিতো না আপনার কাছে ছশো টাকা কিনে নেব এখন মানুষ যদি কোনো দোকানে দেখে পাঁচটিয়া দশটা কম ওই দোকানে মানুষ গিয়ে মাল কিনে কারণ মানুষ চায় কিনেতে জিতার জন্য কিনেতে জিতার জন্য সব মানুষ চেষ্টা করে একজনে পুসরে কিনে সেও কিন্তু কিনেতে দিতে চেষ্টা করে যে পাইকারি কিনে সেও কিনাতে জিতার চেষ্টা করে তো আপনারা কিনাতে জিতাই দিবেন আমি যেমন কিনাতে আপনারা জিতে দিতেছি আপনারাও মানুষকে কিনে জিতে দিবেন যাতে মানুষ আপনার কাছে ইনশাল্লাহ সারা জীবন ব্যবসা করতে পারে আমার মাল যদি ভালো হয় আপনার সারা জীবন ব্যবসা আমার কাছে করতে পারবেন ভালো মাল না হলে একদিন মাল নিবেন আর মাল নিবেন না সেজন্য বলতেছি অবশ্যই ব্যবসা লাভ করবেন কম মাল সেল করবেন বেশি তাহলে আপনারা ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন এই যে এরকম প্রত্যেকটা বান্ডালে এরকম পঁচিশ পিস করে থাকে ঠিক আছে একটা বান্ডালে এরকম পঁচিশ পিস করে থাকে আপনারা পেটিতে পেটিতে নিতে পারেন আর যখন না ভাই আমার বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলে মিলিয়ে দেন সেইভাবেও নিতে পারেন ইনশাল্লাহ ব্যবসাটা করেন ইনশাল্লাহ ভালো হবে আর অবশ্যই আমার এই চ্যানেলটা কিন্তু আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভালো ভিডিও করি ভালো দামটা বলে দেয় ভালো যদি হয়ে থাকে মালের কোয়ালিটি ভালো মালের দাম যদি ভালো দাম হয়ে একটা দাম হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো লাইক ফলো এবং শেয়ার করে দেবেন দাম দরতা মাত্র পাঁচশো টাকা করে এই ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো দেখেন মালের কোয়ালিটি মাত্র পাঁচশো টাকা পিস তারপরে দেখাবো ডিজিটাল প্রিন্টের এই যে দেখেন মিঠাই শাড়ি বর্তমানে মিঠাই তো ব্র্যান্ড মিঠাই হয়ে গেছে একটা ব্র্যান্ড এই যে দেখেন এটা হলো প্রজাপতি ডিজাইন এই ডিজাইনের পাঁচটা কালার আছে এই যে এটার মধ্যে কিন্তু একটা ব্লাউজের ফিসও আছে এই যে দেখেন ব্লাউজের ফিসটা একদম বয়লের মধ্যে হবে একদম সফট কাফর মান অনেক ভালো হবে এই যে দেখেন ময়ূরের ডিজাইন যারা খুশি তারা এই মালটা নিতে পারেন বড় বড় সুরমিকে যাচাই করবেন একটা মালের দাম আষ্টশো টাকা আছে কিনা সাতশো পঞ্চাশ টাকা আছে কিনা সাতশো টাকা আছে কিনা যদি আজ থেকে থাকে তাহলে আমার কাছ থেকে মাল নিবেন এই যে যেগুলো হলো ময়ূর ডিজাইন মাত্র ছয়শ টাকা পিস আর ফুলের ডিজাইন আছে অসংখ্য ডিজাইন ফুলের ডিজাইন ডিজাইনের কোনো শেষ হবে না আল্লাহ রহমতে এত ডিজাইন আছে এই যে দেখেন মালের ডিজাইন দেখেন মালের রং আছে কিনা সেটা দেখেন মালের যদি রং থাকে ডিজাইন যদি ভালো থাকে বিক্রি করতে মজা আছে ব্লাউজের পিস বিক্রি করতে অবশ্যই মজা আছে যদি মালের ডিজাইন ভালো থাকে ডিজাইন শেষ নাই ডিজাইন আমরা সারা রাত দেখাইতে পারবো এই যে আমরা পিছনে ধরে দেখাই দেন এই যে দেখেছেন পিড়িতে পিড়িতে মাল এই যে ডিজাইন এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন এই যে দেখেন ডিজাইন এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন এই যে দেখেন ডিজাইন একদম নতুন ডিজাইন এই যে দেখেন ডিজাইন একদম নতুন ডিজাইন সব মাল কি খুলে খুলে দেখানো সম্ভব একদমই কিন্তু সম্ভব না এই যে দেখেন নতুন ডিজাইন যারা ব্যবসা করবেন চিন্তাভাবনা করতেছেন চিন্তা করেন না ভাই সরাসরি চলে আসেন আইসা দেখেন দেখলে কি মাল নিতে হবে দেখলেই মাল নিতে হবে না সরাসরি আসেন যদি মনে হয় যে না ব্যবসা করতে পারবেন তাহলে আমাদের কাছ থেকে কিছু মাল নিয়ে ট্রাই করেন আপনি একটা কলের থেকে দশটা না পুঁজি যদি পুঁজি কম থাকে তাহলে একটা কলিতে পাঁচ পিস নেন ছয়টা কলিতে থেকে তিরিশ পিস নেন নিয়ে চেষ্টা করেন চেষ্টা করলেন না আপনি আল্লাহ আল্লাহ আমরা দিব চেষ্টাই যদি না করেন গরব হয়ে চিন্তা করেন তাহলে কিন্তু হবে না ভাইজান সরাসরি আসেন আইসা দেখিয়া যদি মনে হয় যে কোয়ালিটি ফুল মাল ভালো মাল তাহলে আপনি ব্যবসা করেন অসংখ্য ডিজাইন আছে অসংখ্য কালার আছে ইনশাল্লাহ আর মাল দেখাবো না অসংখ্য মাল আছে আমার কাছে যারা ব্যবসা করেন অবশ্যই একটাই চিন্তা মাথায় রাখবেন মাল তৈরি হয়েছে একজন না একজন মাল নিবই দশ রকমের বাসা যদি বিক্রি করেন দশ রকমের মহিলা এবার আপনার বাড়ির মধ্যে মাল দেখে একটা না একটা ঠিকই মাল নিয়ে যাব আর যার মাল দরকার নাই মাল দরকার নাই হলো যে কিছু কিছু লোক আছে মাল খালি গাড়ে গাড়ে যেসব মাল মানুষ দেখলেই বুঝতে পারবেন যে কোন মানুষ কোন মানুষ মাল নিব কোন মানুষ মাল নিত না তো কথা হলো মানুষকে দেখাইবেন সমস্যা নাই কিন্তু সব মাল গাড়তে দিবেন না কিছু মাল দেখাইবেন দেখায় মেখায়া যার যেই মাল দরকার লাগে সেই মাল হিংশালা দিবেন ব্যবসা করেন মাল নিবেন মাল একজন না একজন ঠিকই নিব আমাদের ঠিকানা আমি বলি আগে আমার ঠিকানা হলো নরসিংদী জেলা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই সর বাবুর হাট এখান থেকে সারা বাংলাদেশে যত বড় বড় হাট বলেন গাওসিয়া বলেন করুটিয়া বলেন ইসলামপুর বলেন সোয়াকপুর বলেন যত বড় বড় হাট আছে বাংলাদেশে এখান থেকেই এখান থেকেই চাপা প্রিন্টের শাড়ি সারা বাংলাদেশে এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে এখান থেকেই অবশ্যই এটা হলো মূল মূল কেন্দ্র মূল কেন্দ্র থেকে অবশ্যই যদি মনে হয় আপনারা আমরা আমরা দাম কম বলতাছি তাহলে মানুষ যদি পারে তাহলে আপনারা পারবেন না কেন অবশ্যই পারবেন কিন্তু দর্জ সাগের ব্যবসাটা করেন ইনশাল্লাহ পারবেন আমাদের ঠিকানা নরসিংদী জেলা শেখের চর বাবুরহাট শেখের বাবুরহাট বাস স্ট্যান্ড নেমে দেখবেন একটা সবুজ গম্বুজ জেলা পাঁচতলা মসজিদ আছে পাঁচতলা মসজিদের একটু আইসিয়া দেখবেন পশ্চিম পাশ দিয়ে একটা রাস্তা রুখছে অটো বাস স্ট্যান্ড দিয়ে এই রাস্তার উপর সাইনবোর্ডটা আছে আমাদের মুগবল প্রিন্সারি সাইনবোর্ড এই সাইনবোর্ডের নিচে আসবেন সর্বোচ্চ তিন মিনিট লাগবে আমার দোকানে আসতে দোকানে আইসা দেই খেমাল নিবেন ইনশাল্লাহ সেটা হলো সব থেকে উত্তম আসতে না পারলে বিভিন্ন আইটেম থেকে দশ পিস দশ পিস দশ পিস দশ পিস করে পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন ষাট পিস একশো পিস মান অর্ডার করবেন এক হাজার টাকা দুই হাজার টাকা করবেন বাদে টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছেলে তারপর দিবেন আর কি সুযোগ লাগে বলেন এখন আর কষ্ট করে না কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারতেছেন আপনি স্যাম্পল হিসাবে পাঁচটা পাঁচটা দশটা দশটা করে স্যাম্পল নিয়ে আপনি দেখেন মালের কোয়ালিটি কেমন যদি ভালো হয় তখন আপনারা একশো বিশ দুশো বিশ পাঁচশো পিস এক হাজার পিস মাল নিতে পারেন একটু সবাইকে অনুরোধ করতেছি আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন কারণ এটা আমার নিজস্ব চ্যানেল এটা ব্যবসায়িক চ্যানেল মকবুল শাড়ি একটা ব্যবসায়িক চ্যানেল আপনারা ব্যবসায়িক চ্যানেলে থাকেন অনেক আইটেমের অনেক ডিজাইনের প্রতি সপ্তাহ সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে আমরা চেষ্টা করি আপনাদেরকে সেই ডিজাইনগুলো দেখানোর জন্য কোন মালের কেমন রেট সেটা ভিডিও মেয়েদের অবশ্যই বলে দেই তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন সবাই আমার জন্য দোয়া করবেন সবাই সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম